ছোট থাকতে আমার আম্মা বিকালবেলা আমাদেরকে চাল ভাজি করে তারপরে আলু ভাজি করতো। আলু ভাজি করে তারপরে ওটার মধ্যে চাল ভাজাগুলো দিয়ে দিত। উত্তরবঙ্গে বোধহয় এটাকে চাল ভাজার ভাত বলে মনে হয় যত সম্ভব। তো ওরকম হতো না, মানে আলু ভাজা দিয়ে একটু ভিজিয়ে মাখিয়ে একটু ঝোল ঝোল থাকতো, ওটা দিয়ে আমাদেরকে খাওয়াইতো। তো এখন আমার ঘরে আলু ভাজি নাই, চাল ভাজি করছি। এখন আমি খাবো হচ্ছে কচুর মুখী বা কচুর সরা আর কি, গ্রামগতির ভাষায় কচুর সোয়া যেটা বলে, ওটা দিয়ে খাবো এখন। ঠান্ডা লাগলে একটা জিনিস আমার আম্মা দিত, সেটা হচ্ছে চাল ভাজি করে কাঁচা রসুন আর কাঁচা পেঁয়াজ দিয়ে ধনিয়া পাতা দিয়ে সরষের তেল দিয়ে মাখায় দিত। আর কখনো কখনো শুধু কাঁচা রসুন দিয়ে বলতো এটা দিয়ে খাও, নাক দিয়ে কান দিয়ে যখন ঝাঁঝ বের হবে ঠান্ডা ভালো হয়ে যাবে। আমরা এখন অবশ্য ওষুধ বেশি খাই, তখন আমাদের এত ওষুধ খাওয়া লাগতো না। আর আদা দিয়ে রং চা করে দিত, এই চাল ভাজা দিয়ে খেতাম আমরা তখন। তখন এত ফাস্ট ফুডের হিড়িক ছিল না, আমরা এগুলোই খেতাম মাঝে মাঝে, রেগুলার না। আম্মা রেগুলার চাল ভাজা খাওয়া পছন্দ করে না, উনি চাল ভাজা একদমই পছন্দ করে না। হঠাৎ কখনো মন চাইলো তখন চাল ভাজি করতো। আমার নানু আর আমার মা বলতো যে চাল ভাজি করা নাকি, মানে গ্রামের ভাষায় আর কি, অলক্ষীর লক্ষণ, গৃহস্থের ঘর নাকি অমঙ্গল ডেকে আনে, মানে নিয়মিত চাল ভাজি করলে মানে ভাতের বরকত নষ্ট হয়ে যায়, এই টাইপের অনেক কথা বলতো আর কি। তো যাই হোক, আমার কিন্তু এগুলো খেতে ভালোই লাগে।